এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়াদি বয়ান করি কুজুর আমি তো আমরা দর্শি আসেই অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন নাম লিখছি সত্যি কথা একজনের নাম লিখছি এরপরে মামুন নাম লিখছি এরপরে আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ বাড়াই বলতেছি না আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম সে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু তো আমি সব নাম লেখার পরে কোনো ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ লাইফ সাহেব মামুন সাহেব হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন ছিলেন না আমি বলছি অমুক দলের নাই বে আমির সাহেব কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম

আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে এরা কি করতেছে এরা এই আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অল্লাহ গালি দিলেও আপনাদের কি ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ উদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে লাল কালি দিয়ে কেজে দেওয়া আপনারা বলবেন অন্ধবক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবে আপনারা অন্ধবত্তী ইয়া তো অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাবোনা লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদ উদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকটার ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা সাইদ রহমানুল্লাহর ফাঁসি দাও ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতেনদের পক্ষে প্রিয় ভাইয়ের আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল কারা কারা আছিলেন তাইলে দেহার মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহারা যে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নিবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহ করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোটো ছোটো ক্যাসেট লাগাই শুনতো তো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যায় তো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কসম আল্লাহ আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগি নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করবো না আমরা মোহাব্বত করতাম করব